শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামে একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তবে হ্যাঁ, আজকের ভিডিওটা সকাল থেকে নয়, আজকে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যেবেলা। সারাদিনে আজকে একটু ব্যস্ততার মধ্যে কাটিয়েছিলাম, তাই সন্ধ্যেবেলা একটু বাইরে থেকে এসেছি। বাইরে বলতে একটু বিকেলবেলা গিয়েছিলাম ডক্টরের কাছে ছোটো ছেলেকে নিয়ে। ওর একটু অসুবিধা দেখা যাচ্ছিলো, ভাবছিলাম যে একটু দেখিয়েই নিই, কারণ সামনে পুজো আছে। পুজোর সময় কিন্তু ডক্টরেরা ছুটি নেয়, বাইরে যায়। কেউ কেউ যায়, কেউ কেউ যায় না। তো আমরা যাদেরকে দেখাই মোটামুটি তারা বেশিরভাগই কিন্তু বাইরে যায়। তো ওই সময়টা হয়তো পাবো না, তাই ভাবছিলাম যে এখনই দেখিয়ে নিই, কারণ হটাৎ করে সমস্যা হতে পারে। আর সিজন যখন চেঞ্জ হচ্ছে তো সর্দি কাশির জ্বর সাধারণত হয়েই থাকে। তবে হ্যাঁ, না, ওর জ্বর আসেনি আর সর্দিও লাগেনি, হালকা হালকা একটু কাশি হয়েছে। তো একটু সঙ্গে আমাদের ঘোরাও হয়ে গেল আর সঙ্গে ডক্টরটাও দেখানো হয়ে গেল। তো আস্তে আস্তে সন্ধে হয়ে গেল। আর এদিকে কিন্তু দেখো যে ডুগ্গুর ফ্রেন্ডের যে মা আছে, মানে আমারও ফ্রেন্ড হবে, তো ও আবার হটাৎ করে সেই দুপুর থেকে ফোন করে যাচ্ছে, বলছে আসবে। তো আমি তো ভেবেছিলাম হয়তো এমনি ঘুরতে আসবে। ফার্স্টে মানা করে দিয়েছিলাম যে আসতে হবে না, কারণ আমরা থাকবো না। পরে আবার ফোন করে যাচ্ছে, বলছে তোমরা যত রাতেই আসো না কেন আমরা আসবো। তো ঘরে ভাবলাম যে না জানি কি হয়েছে, একটু টেনশনও পড়ে গেছিলাম যে খুব ইমার্জেন্সি কি যে এত রাতেও আসবে। কারণ হচ্ছে আমাদের ডক্টর দেখে আস্তে আস্তে প্রায় সাতটা পেরিয়ে গেছিলো। পরে আবার ফোন করলো, বলছে আসছে। তো তার ওয়েট করাতেই দেখ থাকতে থাকতে দেখি কি না আমাদের ফ্রিজের পিছনে জলগুলো কিন্তু বেরিয়ে গেছে। আজকে ফ্রিজটা একটু বেশি টেম্পারেচার করে দেওয়া ছিল, অনেকটাই বরফ ছিল, সব বরফগুলো গলে গেছে বলে বাইরে পিছন পাশে অনেকটাই জল পড়েছে। এই সপ্তাহে প্রায় দুদিন আমাকে ফ্রিজের পিছনে জল পরিষ্কার করতে হলো। এদিকে এসেই চা বসিয়ে দিয়েছিলাম, সবার চা খাওয়া হয়ে গেছে। হওয়ার পরে যে চায়ের যে বাসনগুলো আছে সেগুলো মাজতে ধরেছি। আর ওইদিকে দেখো পেছনে ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম যে ওরা আস্তে আস্তে তো গল্প করতে সময় চলে যাবে, তো ভাতটা একটু বসিয়ে দিই যতক্ষণ ওরা আসে, তাই না? কারণ কেউ যখন আসবে আমাদের বাড়িতে তো ওদেরকে তো বসিয়ে আমি রান্না করতে পারি না, রান্নাঘরে বসবো করবো আর ওরা ঘরের মধ্যে বসে থাকবে, সে কেমন দেখায়, তাই না? আর হচ্ছে যখন বলছে যে এসেই চলে যাবে, কারণ হচ্ছে ডুগুদের আবার এক্সাম আছে পরের দিন, মানে কালকে ওদের এক্সাম আছে, আজকে রাতে আবার গিয়ে ওকে পড়াবে, মানে ওর ছেলে আমার ছেলে একসাথে একই স্কুলে পড়ে, তাই। এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে যাচ্ছে, এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। আর রাতের রান্না আজকে হয়তো বেশি কিছু করবো না। দুপুরে চিকেন লেগ পিস করেছিল, মানে শুধু লেগগুলোতেই দিয়েই চিকেনের একটা রেসিপি করেছিল মা, তো সেই চিকেন রয়ে গেছে। আর হচ্ছে মা বাবা ওরা তো চিকেন খায় না, তোমাদের দাদাভাই যেহেতু ডায়েট করছে ওরও কিন্তু চিকেন খাচ্ছে, মানে খায়, ও কোনো ফুডই খাচ্ছে না, মানে সরি ফুড বলছি কেন, কোনো অ্যানিম্যাল ফুড বা অ্যানিম্যাল ফুডের দিয়ে তৈরি, যেমন দুধ চা বা পনির টনির এগুলো কোনো কিছুই খাচ্ছে না, এমনকি ডিমটা শুদ্ধ খাচ্ছে না। ও সবগুলোই বন্ধ করে রাখা আছে আপাতত। জানি ডায়েট করলে কিন্তু ডিমটা খুবই প্রয়োজনীয়, কিন্তু অ্যাকচুয়ালি হয়েছে কি, ও হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, ওর পায়ের একটু সমস্যা হয়েছে, হয়তো তোমাদের বলা হয়নি, ওর পায়ের গোড়ালির ভিতরে হাড় একটু বেড়ে গেছিলো, যার জন্য ট্রিটমেন্ট চলছে। তো সেটার জন্য ওষুধগুলো খাচ্ছে, তো সেখান থেকে ওকে মানা করে দিয়েছে খেতে। তো জোর জবরদস্তি তো ওকে কিছু খাওয়ানো যায় না, যখন ডক্টর মানাই করে দিয়েছে। ফ্রিজের মধ্যে অনেকগুলো দেখো পটল কুরুন্ডি এগুলো কিন্তু অনেকগুলো রয়ে গেছে। কুরুন্ডিগুলো থাকতে থাকতে কিন্তু দেখো অনেকগুলো পেকেও গেছে। তো ভাবছিলাম যে আজকে রাতেরবেলা কুরুন্ডি ভাজাটাই করবো, কারণ আলু ভাজা প্রায় দুদিন পর পর খাওয়া হয়ে গেল। আর দেখো কুরুন্ডিগুলো কীরকম পেকে গেছে, পেকে কিছু কিছু হলুদ হয়ে গেছে, কিছু কিছু লাল হয়ে গেছে। আর তো পটল আর কুরুন্ডি যদি একসাথে রাখা ছিল তাই দেখে কিন্তু অনেকগুলো মনে হচ্ছে। পরে ভাবলাম যে বেশি তো নেই, কিছু কুরুন্ডি রেখে দিলাম আর বাকি কুরুন্ডিগুলো কেটে আজকে রাতে ভাজা করব। দুপুরের সবজি রয়ে গেছে, বাবা মা যেহেতু চিকেন খায় না তার জন্য সবজি আছে, আর হচ্ছে আমাদের চিকেন আছে, আর যেখানে কুরুন্ডি ভাজা করে আজকের রাতে রান্না হচ্ছে এগুলি। শিলিগুড়ি থেকে আসার পথে নিয়ে এসেছিলাম পাওভাজি, সেই পাওভাজিগুলো কিন্তু সবার পেটে চলে গেছে এক এক করে। মানে আমাদের বাড়ির প্রায় সবাই আমরা টুকটাক একটু ফাস্টফুড খেতে ভালোবাসি, স্পেশালি মা বাবা এটা খায় না, তবে আমার তো খুবই ভালো লাগে, আর বাচ্চাগুলো তো অবশ্যই খায়। তো পাওভাজি এনেছিলাম, পাওভাজি সন্ধ্যার টিফিন করেছি, আর ওই যে চা করেছিলাম দেখলে না বাসনগুলো মাজলাম যে, সেই চা চা আর সঙ্গে পাওভাজি খেয়েছিলাম। তো মোটামুটি পেট ফুল, রাতের খানাটা বেশি খাবোও না, হয়তো অল্প একটুই খাবো। তো ওদিকে ওগুলো খেয়ে ডুগু আর বোমা ওরা টিউশন চলে গেছে, আর হচ্ছে তোমাদের দাদাভাই আমাদেরকে রেখেই সঙ্গে সঙ্গে চলে গেল জগিংয়ে। ওর আবার আজকে জগিংয়ের টাইমটা একটু দেরি হয়ে গেছে, অন্যদিন সন্ধ্যা ছটার সময় বেরোয়, আজকে মোটামুটি বেরোতে বেরোতে সাতটা পেরিয়ে গেল, কখন যে আসবে তার ঠিক নেই।
চা খাবো না, চা খাবো না, এখনই খাই আসলাম এক জায়গায়, একদম হ্যাঁ এখনই খাই আসলাম, চাটা খাবো না, এমনি বসো না, গল্প করবো, গল্প করবো, চলো।
বাচ্চাটাকে বিস্কিট দাও না, বিস্কিট জল।
খাওয়া যাবে না, খাওয়া যাবে না,
আচ্ছা বানাও, অল্প করে বানাও, লাল চা বানাও তাহলে।
সবজি খাবো।
হ্যাঁ লাল চা বানাও, লবণ দিয়ে অল্প করে।
কেন
গরম না প্রচুর, একদম খাইতে ইচ্ছা করে না।
আমাদের ঘরে ঠান্ডা কিছু থাকে না, ওই যে ওরা আনলে সঙ্গে সঙ্গে শেষ।
হুম, ওরা জল খাবি?
খাবো খাবার এনদি
একটু খা। খাবে না।
বসো ওখানে বসে খাই।
কি যেন এর নামটা?
বলো, নাম বলো।
কার্তিক সিংহ।
হ্যাঁ কার্তিক।
কার্তিক সিংহ।
স্কুটি থেকে তিনজন আসছো?
হুম, আমি ও যে ওই দাদাকে পাইলাম তো রাস্তায়, তো আমি চলো একটু এই যে অন্ধকার করে একা একা
হ্যাঁ অন্ধকার তো সেটা।
বলছে আমি হাফ প্যান্ট পরে আসছি, আমি ঢুকবো না। আমি ঠিক আছে, ঢুকতে লাগবে না।
এমন দিনের ইসে করলে আমরাও গেছি ওদিকে, না তো দিনের বেলায় হয়ে যেত।
হুম, আরে দিনের বেলা আসতেও তো ইচ্ছা করে না, গরম না।
আমাদের ডাক্তার ওই যে সোমবার করেই বসে তো, ওইটা হচ্ছে সমস্যা।
ঠিক আছে, আসি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসবা পরে আবার ঘুরতে।
ঠিক আছে দিদি,
বাই বাবা, টাটা রে,
টাটা।
তো এই যে বন্ধুরা, এই যে এই কার্ডটা ওরা দিতে এসেছিলো, তো ডুগ্গুর ফ্রেন্ড ওর মা মানে হঠাৎ করেই এসেছে। হঠাৎ করে মানে কি আমি জানতাম, আমাকে দুপুরবেলা ফোন করেছিল যে বাড়িতে আছি কি না। তো বাড়িতে আমি ছিলাম না, আমি একটু বেরিয়েছি, একটু ডক্টরের কাছে গেছিলাম। তো আসার পরে আবার ফোন করলো, তো ভাবছি এত রাতে আসবে না। পরে ফোন করে বললো যে আমি এক্ষুনি আসছি। এবারে আমি আবার মনে মনে ভাবলাম যে এত রাতে আসবে, মানে নিশ্চয়ই সেরকম কিছু ইমার্জেন্সি সেরকম কিছু ব্যাপার হবে হয়তো। তো পরে বলছে যে আমি গিয়ে বলবো তোমাকে সব কিছু। তাও তারপরে আবার একটু টেনশন বেড়ে গেল। যাই হোক, এসেই তো আমাকে এটা হাতে ধরিয়ে দিল। এটা হচ্ছে ও মানে ডুগুর যে ফ্রেন্ডের মা আছে, মানে সরি শর্টকাটে বলে দিচ্ছি, ডুগুর ফ্রেন্ড যে আছে তার মামার ছেলের অন্নপ্রাশন। তো সেই জন্য আমাদের নিমন্ত্রণ করতে এসেছে। তো ডুগুর যে ফ্রেন্ডের মা আছে, ও আবার আমার সাথে ভালো রিলেশন আছে, আমারও ফ্রেন্ডই বলো। আবার তার যে মা আছে তার সাথে আবার আমার শ্বশুরমশাই ভালো রিলেশন আছে, মানে তারাও ফ্রেন্ড বলতে পারো। তো একসাথেই কাজ টাজ করেছিল এই জন্য, কারণ মানে আমার শ্বশুরমশাই তো বেশ কয়েকটা পদে ছিল, তো ওই কথা না হয় পরেই থাক না হয়, হ্যাঁ, তো এগুলো না হয় অন্যদিন আলোচনা করা যাবে। যাই হোক, তো যেটা হচ্ছে এই হচ্ছে কার্ড, এটা আমাদের দিতে এসেছিলো। তো এই লেখাটা কিন্তু আমার হাতের লেখা, দেখো আমাকে বললো লিখে দিতে। তো যাই হোক, তোমাদের কার্ডটা খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর কার্ডটা, দাঁড়া দেখাচ্ছি, এক হাতে খোলা যাচ্ছে না। এই এই যে হচ্ছে পুরো কার্ডটা, এই যে পুরো কার্ডটা, এটা হচ্ছে পুরো কার্ড। আর হচ্ছে ভেতরে আরেকটা লেখা আছে, কার্ড আছে, দাঁড়া। তো ভেতরটা পুরোটা খুলে ভিতরে কার্ড, এই যে পুরো কার্ড হচ্ছে এটা, এটা ফোল্ড করা ছিল। তো বাচ্চাটার নাম হচ্ছে প্রত্যায়ুষ, খুব সুন্দর নাম, মানে নতুন নতুন একটা নাম দেখতে পেলাম। আর এখানে সাধারণত একটা কবিতা যেটা রাখে সবাই, সেটা কবিতাই দিয়েছে, যেমন আমি এখন আমি বড্ড ছোট, ওঠেনি আমার দাঁত, তবুও আমায় কষ্ট করে খেতেই হবে ভাত। খুব সুন্দর। দুধের বোতল ছেড়ে এবার বুঝবো ভাতের স্বাদ, সবার কাছে তাই তো আমি চাই যে আশীর্বাদ। ইতি তোমাদের স্নেহের প্রত্যায়ুষ। খুব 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 সুন্দর একটা কবিতা, আমার খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি বাচ্চাদের এরকম ধরনের কবিতাই দেয় অন্নপ্রাশনে। তো দুপুর একটু ওদের সময় দেওয়া হয়েছিল সুন্দর একটা কবিতা। কী কবিতা দেওয়া হয়েছিল আমি ভুলে গেছি, কার্ড দেখলে মনে পড়বে। ডুগুর কার্ডটা অনুযায়ী কিট্টু কার্ডটা করা হয়েছিল, একটু আলাদা, কিন্তু ওর মধ্যে কবিতাটা সেম ছিল, লেখার টাইপটা একটু সেম ছিল দুই ভাই। আর এই দেখো, ওই যে কিট্টু এসে পড়েছে, দেখো ও দেখছে যে মা কি বক বক করছে।
তো নেওয়ার জন্য ছটফট করে, কিন্তু ওকে দেওয়া যাবে না। আর এই যে কার্ড নিয়েছে ও দেখবে। যাই হোক, কার্ডটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর ডিজাইনটাও নতুনত্ব ভালো দেখতে পেলাম, নামটাও সুন্দর, নামটাও নতুন দেখতে পেলাম। তো অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। মানে আমার গালে কি উঠেছে, সারাদিন চুল গিয়েছে মেয়েটা, এভাবে চুলকে চুলকে কী অবস্থা করেছে। যাই হোক, তো ভিডিওটা বড় করছি না, মানে বড় না, আজকে ভিডিও ছোটোই হয়েছে, যতটুকু পারছি শেয়ার করেছি। সন্ধ্যার থেকে শেয়ার করেছিলাম, সারাদিন ভিডিও করিনি। তো আজকে মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কালকে নতুন আরেকটা ব্লগে। তো ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর যেদিন মানে এই অনুষ্ঠানে যাবো সেদিন তো অবশ্যই ব্লগটা তোমাদের দেখাবো কী কী কে কী আছে না আছে, ওদের সবাইকে পরিচয় করে দেবো। তো টাটা, গুড নাইট।